হ্যালো ভিউয়ার্স, স্মার্ট ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আসছি। এই শীতের দিনে আরামদায়কের জন্য আমরা একবার রান্না করে বারবার খেতে পারি না, এই কারণে আপনাদের জন্য নিয়ে আসছি বিভিন্ন সাইজের হটপট, কিয়ামের হটপট, লাঞ্চ পট। আপনি সকালে রান্না করে 12 ঘন্টা পর্যন্ত খাবার গরম রাখতে পারবেন। এই শীতের দিনে আপনাদের সুবিধার্থে সব সময় আছে Smart Electronics আপনাদের পাশে। তাই আমি আজকে দেখাবো বাচ্চাদের জন্য, বাচ্চা অথবা বাচ্চাদের জন্য অথবা আপনার অফিসে ব্যবহারের জন্য, তারা খাওয়ার জন্য এটা একটু কম খান, তাদের জন্য একটা ছোট হটপট বা লাঞ্চ পট আপনি যাই বলেন, খুবই সুন্দর। এই হটপটের দুইটা বাটি আপনি দেখতে পাচ্ছেন, কালারটাও অনেক সুন্দর, কোম্পানিও ভালো কোম্পানি, Kiam কোম্পানি। হটপট দেখতে অনেক সুন্দর, ভিতরে বাটিগুলা স্টিলের বাটি। আপনি একটাতে ভাত রাখতে পারবেন আর একটাতে তরকারি রাখতে পারবেন। বাচ্চাদের দিলে সকালে যদি আপনার বাচ্চাদের দেন তাহলে সে টিফিন করতে পারবে। 10 ঘন্টা পর্যন্ত এই হটপটে বা লাঞ্চ পটে আপনার খাবার গরম থাকবে। এটা ছোট একটি হটপট। আমরা এবার দেখাবো আপনাকে 3 পটের একটি বাটি। এটাও দেখতে চমৎকার, আপনাদের ভালো লাগবে। এটাও Kiam কোম্পানিরই আরেকটি হটপট। খুলে আপনাদের একটু দেখাই। আপনি সকালে খাবার রাখলে এইটাও প্রায় 10 ঘন্টা খাবার গরম থাকবে। এবং আরেকটি বিষয়ে বলি যে অনেক হটপট কমা কোম্পানির হটপট যদি আপনি ব্যবহার করেন তাহলে খাবারটা গন্ধ হতে পারে, কিন্তু Kiam কোম্পানির হটপটে আপনি বা লাঞ্চ পটে খাবার রাখলে খাবারটা গরম গন্ধ হবে না। এটাতে তিনটাতে বাটি, আপনি একটাতে ভাত রাখতে পারবেন, দুই রকম, একটাতে সবজি এবং তরকারি, তিন রকম আপনি জিনিস রাখতে পারবেন। অর্থাৎ এই হটপটটি নিলে চাকরিজীবীদের জন্য খুবই এটা সুবিধা। অনেকেই সকাল ভোরে বের হয় এবং বাসায় পৌঁছাতে পৌঁছাতে রাত 10টা বাজে। উনি যদি মনে করে যে খাবারটা সে দুপুরে যদি খেতে নাও পারে, সে আবার বাসায় এসে গরম খাবারটা খেতে পারবে। সকালে যেমন খাবার, গরম খাবার যেভাবে এই হটপটের মধ্যে রাখবে, ঠিক রাতের বেলাতে একই রকম গরম থাকবে এই হটপটে। এবার আপনাদের দেখাবো আমি ফ্যামিলি হটপট, এখানে পরিবারের বড় পরিবার হলে আপনি এখানে খাবার রাখতে পারবেন। এই হটপটের সাইজটা একটু বড়, দেখতেও খুবই সুন্দর। অথবা কোথাও আত্মীয় স্বজনের বাড়িতে যদি বেড়াতে যান, অনেক সময় আত্মীয় স্বজন শীতের দিনে পিঠা বানানোর পর সেই গরম পিঠাও এর মধ্যে রাখতে পারবেন, রেখে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসতে পারবেন। এটা আপনাদের দেখাই, এখানে আপনি ভাত রাখতে পারবেন, সুন্দর একটি প্লাস্টিকের আবরণ দিয়ে রাখছে, খুবই সুন্দর। খাবারের সবসময় গরম থাকবে, 10 ঘন্টা গরম থাকবে, এটা চ্যালেঞ্জ রইল যে কোনো কোম্পানি থেকে। এটা একটু ভালো একটি কোম্পানি, আমাদের দেশীয় কোম্পানি Kiam কোম্পানি। এটা কুষ্টিয়া থেকে তৈরি হয়, আপনারা অনেকেই চেনেন। এবং Kiam কোম্পানি সম্পর্কে আপনাদের নতুন করে পরিচয় করা দেওয়া লাগবে না, কারণ এখন আমাদের মা বোনদের বা মহিলাদের প্রথম পছন্দ হচ্ছে Kiam। এই Kiam কোম্পানির আপনার rice cooker, pressure cooker, blender, সব রকমের হোম অ্যাপ্লায়েন্স আছে। তাই বলবো এই Kiam কোম্পানির হটপট আপনি কিনলে প্রতারিত হবেন না, ভালো মানের প্রোডাক্টটি পাবেন। এই প্রোডাক্টটি যদি আপনি ক্রয় করতে চান তাহলে যোগাযোগ করুন Smart Electronics, দয়ারামপুর বাজার, বাগাতিপাড়া, নাটোর। প্রয়োজনে 01714568377। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।